নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়টি সম্পর্কে বিশদে বলার আগে খানিকটা ভূমিকা করি। বিষয়টি বলার আগে আপনারা হয়তো অনেকে জেনেছেন বা পড়েছেন যে বিবিসি তারা একটা সুন্দর স্টোরি করেছে, খুবই ইন্টারেস্টিং স্টোরি বলতে হয়, যে সাপ মরে যাওয়ার পরও কি কামড়াতে পারে? তারা এই প্রশ্ন তুলে খবরটি করেছে এই জন্যে যে ভারতের উত্তর পূর্বের রাজ্য অসম বা আসাম, সেখানে গত 3 বছরে 3টি এই ধরনের ঘটনা ঘটেছে যেখানে সাপকে মেরে ফেলা হয়েছে। এই রকম সাপ দেখা গেছে যে ছোবল দিয়েছে। এখন কথা হচ্ছে যে যদি ছোবলই দিয়ে থাকে তাহলে ধরে নিতে হয় যে সে মরেনি, কিন্তু না, যে ঘটনাগুলি ঘটেছে সেখানে দেখা যাচ্ছে যে সাপকে মারার ফলে দেহ থেকে তার মাথা আলাদা হয়ে গেছে, সেই মাথাও কিন্তু ছোবল দিয়েছে। অর্থাৎ সাপ মরে যাওয়ার পরেও তার এই ছোবল দেওয়ার ক্ষমতাটা কিছু সময় থাকে এবং যাদের ছোবল দিয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু দীর্ঘ চিকিৎসায় তারপরে তারা কোনো রকমে প্রাণ রক্ষা হয়েছে এবং অ্যান্টিভেনম ইঞ্জেকশন যেটা সাপের কামড়ের থেকে রক্ষা পাওয়ার জন্য নিতে হয় মৃত্যু আটকাতে, সে সব কিছুই তাদের করতে হয়েছে। আমি এই বিবিসির খবরটা নিয়ে আজকের আলোচনাটা শুরু করছি এই জন্যে যে এই যে খবরটার মধ্যে যে বিষয়টি আছে যে তার মানে সাপকে মেরে ফেলার পরেও সে মরেছে কিনা এইটা নিশ্চিন্ত হওয়াটা খুব সহজ নয়। ফলে মরা সাপকে মানে সরানো বা এধার ওধার করা, দূরে কোথাও নিয়ে ফেলা, এই সব কিছু ব্যাপারেই কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হয় বা হবে। কেন এই বিষয়টা বলছি? তার কারণ হচ্ছে যে আমরা যা দেখতে পাচ্ছি এই সাপের কাহিনীর মতনই কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে মোহাম্মদ ইউনূসের সরকার এবং অন্যান্য রাজনৈতিক দল, অবশ্যই bnp, জামাতি ইসলামী, এনসিপি এবং আরও বেশ কিছু দল, তারা অনেকটা এই ধরনের সংশয়ের মধ্যে পড়েছে যে আওয়ামী লীগকে কতটা আঘাত করা গেছে, কতটা নিকেশ করা গেছে, কতটা কি করা গেছে, কতটা তাকে মারা গেছে। এই যে বিষয়টা, এইটা সবসময় তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে এই প্রশ্ন। বলা চলে প্রশ্ন নয়, একটা আতঙ্ক তাদের মধ্যে তৈরি হয়েছে, যেটাকে সংক্ষেপে বলা চলে হাসিনাতঙ্ক। অর্থাৎ sheikh hasina এবং তার দল, তারা বাংলাদেশে এখনও কতটা শক্তিশালী, নাকি তারা নির্মূল হয়ে গিয়েছে, এই ব্যাপারে তারা নিশ্চিত হতে পারছে না, অর্থাৎ সরকার পারছে না এবং আওয়ামী লীগের পরিচিত দীর্ঘদিনের বিরোধী পক্ষ যারা সত্যি সত্যি awami league নিশ্চিহ্ন হয়ে যাক এটা চান, তারা কিন্তু নিশ্চিত হতে পারছেন না যে সত্যি আওয়ামী লীগকে কতটা ঘায়েল করা গেছে। আমি প্রশ্নটা বা কথাটা এই জন্যে উত্থাপন করলাম যে আজকে, অর্থাৎ এই যে যখন আমি ভিডিও করছি বুধবার, আজ সকালে আমরা ওয়ালে একটা খবর করি যেটা পরবর্তী সময়তে বাংলাদেশের প্রথম সারির প্রায় সব মিডিয়াতেই সেই খবরটি হয়েছে। সেই খবরটি ছিল যে বাংলাদেশ নির্বাচন কমিশন তাদের নির্বাচনী বিধিমালায় একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে। দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, তার মধ্যে প্রথমটি হচ্ছে যে যাদেরকে আইনগতভাবে ফেরার ঘোষণা করা হয়েছে বা পলাতক ঘোষণা করা হয়েছে তারা কেউ নির্বাচনে অংশ নিতে পারবেন না। এটা এক নম্বর। দু নম্বর সিদ্ধান্ত তারা নিয়েছেন, যেটা আইন তাদের বিধিমালা সংশোধন করে করা হচ্ছে, যে অনলাইনে কেউ নমিনেশন ফাইল করতে পারবেন না। অর্থাৎ নমিনেশন ফাইল করতে হলে রিটার্নিং অফিসারের সামনে গিয়ে সশরীরে নমিনেশন ফাইল করতে হবে। এই যে সিদ্ধান্ত দুটি, এই সিদ্ধান্ত দুটি কেন নির্বাচন কমিশন নিয়েছে আমি সেই ব্যাখ্যায় আসছি। তার আগে বলি যে এইরকম একটি সুপারিশ, অর্থাৎ যারা পলাতক বা ফেরার এবং যাদের বিরুদ্ধে গুরুতর অপরাধে জড়িত থাকার অভিযোগ আছে, এই রকম ব্যক্তিদের নির্বাচনে অংশ না দেওয়ার জন্যে, অংশ গ্রহণ করতে না দেওয়ার জন্য একটি সুপারিশ নির্বাচন সংক্রান্ত যে কমিশন মোহাম্মদ ইউনূসের সরকার করেছে, তারা এরকম একটি সুপারিশ করেছে তাদের খসড়া রিপোর্টে, যেটা নিয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন আপত্তি জানিয়েছে। তারা বলেছে যে না, কেউ দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত এইটা করা যেতে পারে না। সেই নির্বাচন কমিশন গতকাল বিধি বদল করে বলছে যে কেউ পলাতক বা ফেরার ঘোষিত হলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। এই সিদ্ধান্তটি নির্বাচন কমিশন কখন নিল না, তার ঠিক 24 ঘন্টা আগে ঢাকায় নিযুক্ত আমেরিকার কার্যনির্বাহী রাষ্ট্রদূত, অর্থাৎ যিনি এই মুহূর্তে ভারপ্রাপ্ত অস্থায়ী রাষ্ট্রদূত, তিনি মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে গিয়ে দেখা করেছিলেন আগারগাঁওয়ে বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসে। আলোচনার বিষয় ছিল নির্বাচনের প্রস্তুতি এবং সেই নির্বাচনের প্রস্তুতি সংক্রান্ত বৈঠকের পর দিন নির্বাচন কমিশন সিদ্ধান্ত করল যে পলাতক আসামিদের বা পলাতক ব্যক্তিদের তারা নির্বাচনে অংশ নিতে দেবে না।
একটা ফান্ডামেন্টাল বিষয় বা মৌলিক বিষয় হচ্ছে, বা যেখানে গণতন্ত্র সুশাসনের কথা বলা হয়, তার প্রাথমিক শর্ত হচ্ছে যে কারো ভোটাধিকার বা কারো প্রার্থী হওয়ার অধিকার কখনো এই গ্রাউন্ডে আটকানো যায় না যে তিনি অমুক অপরাধে অভিযুক্ত। অভিযুক্ত অনেক রকম অভিযোগ মানুষ করে, কিন্তু দোষী সাব্যস্ত সাজাপ্রাপ্ত না হওয়া পর্যন্ত কারোর এই অধিকারগুলি কেড়ে নেওয়া যায় না। অর্থাৎ তিনি ভোটও দিতে পারবেন এবং তিনি নির্বাচনে প্রার্থীও হতে পারবেন। শত শত ব্যক্তি এই উপমহাদেশে জেল থেকে নির্বাচনে প্রার্থী হয়েছেন, জিতেওছেন, একাধিকবার জিতেছেন, এরকম ঘটনাও আছে, বাংলাদেশেও আছে। সেই বাংলাদেশে দেখা যাচ্ছে নির্বাচন কমিশন এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে এবং তারা এটা আগামী জাতীয় সংসদ নির্বাচন যেটা ফেব্রুয়ারিতে হবে 2026-এর, সেখানে তারা এটা কার্যকর করবে। প্রশ্ন হলো যে এই সিদ্ধান্তটি তারা কেন নিয়েছে? আমি সকালে যে খবরের কথা বললাম, ওয়ালে যেটা আমরা প্রকাশ করেছি, আমি সেখানেই এই বিষয়ে আলোকপাত করেছি যে এই সিদ্ধান্তটা মূলত নেওয়া হয়েছে আওয়ামী লীগকে আটকাতে। কিভাবে না আওয়ামী লীগের লাখ লাখ নেতা কর্মী তারা এলাকা ছাড়া, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো না কোনো মামলায় তাদের নাম যুক্ত করে রেখেছে। অর্থাৎ যারা এলাকায় নেই, মৃত্যু ভয়ে প্রাণ বাঁচাতে যারা বাড়িতে থাকতে পারছেন না, এলাকায় থাকতে পারছেন না, তাদের সকলের বিরুদ্ধেই কোনো না কোনো মামলা পুলিশ দিয়ে রেখেছে এবং সেই মামলাতে তাদেরকে গিয়ে পুলিশ বাড়িতে খোঁজখবর করছে। তারপর তারা আদালতে রিপোর্ট দিচ্ছে যে এই ব্যক্তি পলাতক বা ফেরার। এখন নির্বাচন কমিশন বিধিমালা বদল করে বলছে যে এই রকম ব্যক্তিরা নির্বাচনে অংশ নিতে পারবেন না। তার মানে আওয়ামী লীগের লোকেরা কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের তো নিবন্ধনই বাতিল করা আছে, তাহলে তো আওয়ামী লীগের এমনিতেই নির্বাচনে অংশ নিতে পারার কথা নয়, ঠিক? কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচন কমিশনকে দিয়ে এই যে সিদ্ধান্তটি করিয়েছে, তার একটা বড় কারণ হচ্ছে যে সরকারের সহযোগী শক্তি অর্থাৎ bnp, এনসিপি, জামাতি ইসলামী, এরা সবাই আতঙ্কে আছে, চিন্তায় আছে যে awami league নৌকা প্রতীকে সরকারিভাবে হয়তো নির্বাচনে অংশ নিতে পারবে না বা আইনে সেই সুযোগ তারা পাবে না, কিন্তু তারা নির্দল বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়িয়ে যেতে পারে এবং তাতে তারা জিতেও যেতে পারে বা অনেক তথাকথিত প্রত্যাশী প্রার্থীর জয়যাত্রাতে তারা বাধা হয়ে দাঁড়াতে পারে, অর্থাৎ নির্বাচনের অনেক অঙ্ক তারা বদলে দিতে পারে। যে bnp মনে করছে যে তারা ড্যাং ড্যাং করে জিতে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে দেবে, তারাও কিন্তু তলে তলে চিন্তায় আছে, মনে মনে দুশ্চিন্তায় আছে যে অঙ্কটা এত সহজ নাও হতে পারে, কয়েক শতাংশ ভোটের এধার ওধার হয়ে গেলে পরেই কিন্তু একেবারে অবধারিত পরাজয়। ফলে জামাতি ইসলামী, এনসিপি, আরও যে দলগুলি আছে তারাও এই একই অঙ্কে চিন্তান্বিত যে awami league যদি কোনোভাবে নির্বাচনে অংশ নিতে পারে তাদের পরিচয় গোপন করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে, তাহলেও বিপদ আছে। যেমন তারা মনে করছে যে জাতীয় পার্টি, যারা আওয়ামী লীগের শরিক দল, আওয়ামী লীগের যে জোট সেই জোটের শরিক দল এবং হাসিনার ক্যাবিনেটে যারা ছিল সেই দলের প্রতীকেও আওয়ামী লীগের নেতারা, সাবেক সাংসদ, মন্ত্রী, নেতারা প্রার্থী হতে পারেন। যে কারণে আওয়ামী লীগকে যেমন তার কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে গত 12ই মে থেকে, তেমনি এখন জাতীয় পার্টিকে টার্গেট করা হয়েছে। অর্থাৎ জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করো, এ দাবি তো প্রকাশ্যে জামাতে ইসলামী উত্থাপন করেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দিতে হবে। অন্যান্য দল bnp তারা মুখে যদিও বলছে যে আমরা চাই না কাউকে নিষিদ্ধ করা হোক, কিন্তু তারা যেই চায় না, এই না চাওয়াটা নিয়ে কিন্তু তারা কোনো জোরালো দাবি পেশ করছে না। তারা কিন্তু এই যে পদক্ষেপগুলি করছে নির্বাচন কমিশন বা সরকার ইতিমধ্যে যে পদক্ষেপগুলি করেছে সেগুলির কোনোটারই কিন্তু তারা কোনো জোরালো প্রতিবাদ করেননি। এমনকি 12ই মে, এবছর 12ই মে যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, সেই সিদ্ধান্তকে ঐতিহাসিক বলে এবং বাংলাদেশের জন্য অত্যন্ত স্বস্তিদায়ক বলে সরকারকে সার্টিফিকেট দিয়েছিলেন bnp-র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফলে bnp মুখে যাই বলুক, তাদের মনের কথা হচ্ছে যে awami league যেন ময়দানে না থাকে। প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের ছাত্র সংগঠনকে গত বছর অক্টোবর মাসে সন্ত্রাস দমন আইনে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাদের যত রকম নেতা মন্ত্রী যারা আছে প্রত্যেকের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হচ্ছে, জয় বাংলা স্লোগানকে কার্যত নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, 21শে ফেব্রুয়ারির মর্যাদা নানানভাবে খাটো করা হচ্ছে, মুক্তিযুদ্ধকেই কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে যে মুক্তিযুদ্ধটাই অপরাধ ছিল, ওটাই ছিল ঐতিহাসিক ভুল। এই রকম একটি ধারণা বাংলাদেশে প্রবলভাবে তৈরি করা হচ্ছে। স্বভাবতই যারা মুক্তিযুদ্ধের কাণ্ডারি, মুক্তিযুদ্ধের জন্য যারা জীবন দিয়েছে, যে দল মুক্তিযুদ্ধের কথা বলে রাজনীতি করে, তাদেরকে রাজনীতির ময়দান থেকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দাও, এইটা হচ্ছে কর্মসূচি।
কিন্তু কর্মসূচি হলেই হলো না, ওই সেই সাপের মতন, অর্থাৎ সাপ মরল কি মরল না এই নিয়ে দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। এবং এই দুশ্চিন্তার একটি বড় কারণ হচ্ছে যে সামাজিক মাধ্যমে যেভাবে দেখা যাচ্ছে হাসিনার দল এবং awami league সম্পর্কে, sheikh hasina সম্পর্কে যে ধরনের বক্তব্য মানুষের উঠে আসছে, প্রাথমিকভাবে গত বছর 5 আগস্টের গণবিপ্লব বা গণ অভ্যুত্থানের পর পরবর্তী 5-6 মাস আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, অসন্তোষ ছিল, সেগুলো আস্তে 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 মিইয়ে গিয়েছে। তার কৃতিত্ব যতটা আওয়ামী লীগের, তার থেকেও বেশি কৃতিত্ব ইউনূস সরকার এবং তার সহযোগী শক্তি bnp, জামাত এদের। bnp, জামাত তো যেভাবে এবং এনসিপি, তারা যেভাবে লুটতরাজের রাজনীতি কায়েম করেছে, লুটতরাজের ব্যবস্থা কায়েম করেছে, তাতে ইতিমধ্যেই মানুষ বুঝে গিয়েছে যে এই দলগুলি সরকারে এলে পরে দেশের নাগরিকের পরিণতি শেষ পর্যন্ত আরও কত ভয়ঙ্কর হতে পারে। স্বভাবতই আওয়ামী লীগের প্রতি, শেখ হাসিনার দলের প্রতি, শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা ফিরে আসার একটা নানান ধরনের ঘটনায় দৃষ্টান্ত কিন্তু দেখা যাচ্ছে। এবং এই গত 3-4 দিন ধরে ঢাকায় যেভাবে প্রকাশ্যে বড় বড় মিছিল awami league সংগঠিত করলো, এটাও কিন্তু অভাবনীয়। দেশের বাইরে যে আওয়ামী লীগের নেতারা আছেন তাদের কয়েকজনের সঙ্গে আমার কথা হচ্ছিল, তারা বিস্মিত যে এই পরিস্থিতির মধ্যেও বাংলাদেশে ঢাকার মতো জায়গাতে তাদের দলের যারা দেশে আছে তারা এইভাবে মিছিল করছেন। এখন আর তারা মাস্ক মুখে দিয়ে, হেলমেট মাথায় দিয়ে মিছিল করছেন না, এখন তারা পুরো চেহারা দেখিয়ে মিছিল করছেন এবং মাইলের পর মাইল সেই মিছিল যাচ্ছে, মানুষ থমকে দাঁড়িয়ে সেই মিছিল পর্যবেক্ষণ করছে। এই যে পরিবর্তনগুলি, এই পরিবর্তনগুলি নিশ্চয়ই muhammad yunus এবং তার সহযোগী bnp, জামাত, এনসিপি এদেরকে চিন্তায় ফেলেছে। ফলে তারা ঠিক বুঝতে পারছেন না যে আওয়ামী লীগকে তো ভোটে অংশ নিতে দেওয়া হবে না, কিন্তু সেটাই কি যথেষ্ট, নাকি কোনো না কোনোভাবে awami league এই নির্বাচনেও একটা মস্ত বড় ফ্যাক্টর হয়ে যেতে পারে। আবারও ফিরে আসি ওই সেই সাপের গল্প, অর্থাৎ সাপ মরেছে কি মরেনি, এটাই হচ্ছে দুশ্চিন্তা, এটাই আতঙ্কের কারণ। শেখ হাসিনার দল তারা কতটা দুর্বল হয়েছে, তাদের মাজা ভাঙা গেছে কিনা, তাদের কোমর ভাঙা গেছে কিনা, তাদেরকে কতটা নিশ্চিহ্ন করা গেছে, এই সব নিয়েই কিন্তু চরম আতঙ্ক, দুশ্চিন্তা এই বিষয়টা গ্রাস করেছে সরকার এবং তার সহযোগী শক্তিকে। ফলে হাসিনাতঙ্কই এখন ইউনূসদের কাছে একটা বিরাট বড় সমস্যা, এবং যা থেকে বোঝা যাচ্ছে যে Awami League মরেনি, এটা প্রমাণ করছে ইউনূস সরকারের সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তকে উদ্বাহু নৃত্য করা, সেই সিদ্ধান্তকে দুহাত তুলে সমর্থন করছে bnp, জামাত, এনসিপি। ফলে বোঝাই যাচ্ছে তাদের কর্মকাণ্ড, তাদের কথা থেকে বোঝা যাচ্ছে awami league মরেনি। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।